প্রাইম মিনিস্টার দেখা করেননি, এটা আমাদের সেক্রেটারিয়েটের কোনো ভুল ত্রুটির কারণে হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের যে সেক্রেটারিয়েট এবং তার যে হ্যান্ডস, তাদের কিছু নিশ্চয়ই কিছুটা খামখেয়ালি আছে। খামখেয়ালির কারণে হয়তো যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উনি দেখা করেন নাই, বা টিউলিপও এটার সাথে হয়তো আরো সংযোজন করেছে, বেশ কিছু আছে।
হুম।
কিন্তু তার চেয়ে বড় কথা যে আমাদের যিনি প্রধান উপদেষ্টা উনি যুক্তরাজ্যের যিনি রাজা, রাজার হাত থেকে উনি আপনার যে পুরস্কারটা পাওয়ার কথা সেটা পেয়েছেন। তো এই কারণে আমি বলতে চাচ্ছি যে আমাদের মেইন যে অ্যাচিভমেন্ট সেটা তো হয়েছে।
হুম।
আর দ্বিতীয় কথা যে গ্যাপ তো অবশ্যই আছে, গ্যাপ না থাকলে সেই এয়ারপোর্ট থেকে আরম্ভ করে সেখানে তাকে তো আরো লাল গালিচা সহ অনেক কিছু সম্বর্ধনা দেওয়া উচিত ছিল, যেটা এর চাইতে বড় বড় দেশ দিয়েছে, চীন দিয়েছে, জাপান দিয়েছে, বড় বড় দেশ দিয়েছে, কাতার দিয়েছে, কাতার তো অনেক বেশি দিয়েছে।
হুম।
তো এই কারণে আমি মনে করি যে যে সমস্ত অন্যান্য উন্নত বিশ্ব তাকে যে সম্মান দিয়েছে, তো সেই ধরনের সম্মানটা গ্রেট ব্রিটেনে অ্যাকচুয়ালি আমার মনে হয়নি। যদিও রাজার হাত দিয়ে যেটা পেয়েছেন অবশ্যই এটা বিরাট একটা সম্মানের। আর দ্বিতীয় কথা আমি বলতে চাচ্ছি যে এর আগে অনেক সরকার দেখেছি, কিন্তু গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া যেভাবে সোচ্চার এবং যেভাবে সবাই কথা, কথা বলতে পারছে, এটাও কিন্তু আমি মনে করি বিরাট একটা সুযোগ এই বর্তমান সরকার দিয়েছে সবাইকে।
হুম।
এটা এর আগে কোনো সরকারকে আমি দেখি নাই যে তারা এইভাবে এত সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম এত কিছু আলোচনা সমালোচনা যে করতে পারছে এবং মানে অবাধভাবে, এটা এর আগে কখনো পরিলক্ষিত হয়নি। এই কারণে সরকারকে আমি অবশ্যই সাধুবাদ দিব যে ইউনূস সাহেব, প্রফেসর ইউনূস সাহেব উনি চেষ্টা করেছেন যে বাক স্বাধীনতা বলতে যা বোঝায় উনি সম্পূর্ণ এটা সেই সুযোগটা দিয়েছেন। আর পরবর্তীতে আমি মনে করছি যে আপনার আগামীকাল যে একটা বৃহৎ আমাদের দল, সেই বিএনপি জাতীয়তাবাদী দলের সাথে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে যে বৈঠক, এই বৈঠকটা অবশ্যই সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট এই কারণে যে এখন যেভাবে অনেকে ধারণা করেছিল যে ডক্টর প্রফেসর ইউনূস সাহেব উনি একদিকে আছেন, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান একদিকে আছেন, আর বড় একটি রাজনীতি দলের যিনি চেয়ারম্যান তিনি আরেকদিকে, তিনজন তিন মেরুতে আছেন। এই মাঝখানে ডক্টর ইউনূস সাহেব তার চলা খুবই কঠিন হয়ে যাচ্ছে এবং আপনার উত্তরোত্তর আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। কিন্তু যখনই দেখলাম যে আমাদের এই পবিত্র ঈদুল আজহাতে আমাদের সেনাবাহিনীর প্রধান তার সস্ত্রীক ওখানে গেলেন, ডক্টর ইউনূস সাহেবের বাসায় গেলেন, খাওয়া দাওয়া করলেন, ফটো ফটো সেশন করলেন, এতে কিন্তু আমরা যেটা দেখি যে আগুনের মধ্যে যে জল ঢেলে দেওয়ার জন্য যেটা হয় ঠিক সেটা হয়েছে এবং মনে হলো যে সবকিছু খুব সুন্দরভাবে চলছে। যদিও প্রোটোকল আছে, প্রোটোকল কিন্তু স্ত্রী নিয়ে না গেলেও পারতেন আমাদের সেনাবাহিনী প্রধান, বা উনি স্ত্রী নিয়ে যে খুব তাদের সাথে আন্তরিকতার সাথে খাওয়া দাওয়া করেছেন, আলোচনা করেছেন, ফটো সেশন করেছেন। এইদিকে দেখা যায় যে মোটামুটি উনি কন্ট্রোল করে নিয়ে আসছেন। দ্বিতীয়ত এখন আসেন তার যে প্রতিদ্বন্দ্বী বলেন বা যেভাবে ওনাদের সাথে মাঝখানে একটা কাচের যে দেওয়াল আছে, এই দেওয়ালটা অ্যাকচুয়ালি প্রথমে ভাঙার জন্য আগামীকাল যেটা আমি মনে করছি সবচেয়ে মোক্ষম সময়, যে মাঝখানে যে কাচের দেয়ালটা উনি ভেঙে ফেলবেন। তো এটা আমি মনে করি আমাদের জন্য ভালো। এখন আহ যে এখন দেখতে হবে যে ডক্টর ইউনূস সাহেব কিভাবে বিচক্ষণতার সাথে তারেক সাহেবের সাথে বিভিন্ন আলাপ আলোচনা করেন, এবং তারেক সাহেবের দায়িত্ব হবে যে এই দেশে গণতন্ত্রকে পুনর্বহাল করার জন্য এবং তারেক সাহেব যেন বাংলাদেশে আসতে পারেন সেই ধরনের একটা নিশ্চয়তা এবং আরো অনেক কিছুই এখানে আসতে পারে। এবং বিশেষ করে ইলেকশনের ব্যাপারটা যেটা, এটা আমি মনে করি যেহেতু প্রফেসর ইউনূস সাহেব আপনি এপ্রিল মাসে বলেছেন, আর আমাদের আহ সেনাবাহিনী প্রধান এবং আমাদের বিএনপি প্রধান উনিও বলেছেন যে ডিসেম্বরের মধ্যে হতে হবে। তো এখানে একটা মাঝখানে আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং আসতে পারে যে অনেক কিছুই এখানে আপনার বিভিন্ন যে আপনার ক্রাইটেরিয়ার কারণে, যেমন আপনার যদি ফেব্রুয়ারিতে আসে তাহলে আপনার রোজার পূর্ব মুহূর্তে হবে, রোজার আগে আগে নির্বাচনটা হয়ে যাবে এবং মোটামুটি আপনার স্কুল কলেজ সবকিছু আপনার তখন কোনো পরীক্ষা বা অন্য কিছু থাকবে না এবং ওয়েদারটা অনেকটা ভালো থাকবে, ঠান্ডা ওয়েদার থাকবে। এর মাঝখানে যদি আপনার তারেক সাহেব এবং ইউনূস সাহেব তারা আন্ডারস্ট্যান্ডিং আসতে পারে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা, তাহলে আমি মনে করি এইটি পার্সেন্ট একটা সলিউশন হয়ে গেল। তারপরে আদার্স এরপরে ওনাদের সাথে আলোচনা ওনারা করবেন দেশের স্বার্থে, ওনাদের স্বার্থে। আর যেহেতু ইন্টারিয়াম গভর্নমেন্ট, তাদের যেমন রিস্ক আছে, তদ্রূপ তাদের সুনাম আছে, দুর্নাম আছে, সবকিছু আছে। কিন্তু তারপরেও শত প্রতিকূলতার মধ্যেও কিন্তু এই সরকার তারা সুন্দরভাবে চালিয়েছেন। অনেকে বলেছিলেন যে এই সরকার যেভাবে আছে তিন মাসও চালাতে পারবে না, এবং দেখুন আপনার গত নয় থেকে এখন প্রায় দশ মাসে পড়ছে পড়ছে তারা তো আমি বলবো যে মোটামুটি বেশ তারা ভালো করেছে। এবং আমাদের রিজার্ভ ফান্ড যদি বলেন এবং আমাদের অন্য অন্য ব্যাংকিং যে ক্রাইটেরিয়া বলেন, এদিকে কিন্তু অনেকটা ভালো হয়েছে। এবং আমাদের রিজার্ভ ফান্ড কিন্তু ওখান থেকে আপনার এখনো বেড়েছে, বেশ বেড়েছে। এবং বিভিন্ন আমাদের ঋণ যতগুলা ছিল প্রতিটা ঋণই কিন্তু সময় মতো দেওয়ার চেষ্টা করেছে, কাউকে বুঝতেও দেয়নি। কিন্তু এটা কিন্তু বর্তমান সরকার করেছে। এবং বিশেষ করে আমাদের যে জ্বালানি খাত, জ্বালানি খাত তো আমাদের দেউলিয়া ছিল, আমাদের ঋণগ্রস্ত ছিল, সেই জ্বালানি খাতকে তারা উজ্জীবিত করেছে এবং যাদের পাওনা দাওনা যা ছিল সবকিছু আপডেট করে তারা সুন্দরভাবে চালাচ্ছে। তো এগুলা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ভালো ভালো কাজ। এবং তার চাইতে সবচেয়ে বড় কাজ আমি যেটা মনে করি যে আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে আমাদের অনেক সহযোগিতা করেছে, আমাদের আশ্রয় দিয়েছে। তারপরে আমাদের স্বার্থের চাইতে তাদের কিন্তু স্বার্থ আরো বেশি ছিল, যেটা প্রকৃতপক্ষে আমরা এখন চিন্তা করছি, বুঝতে পারছি। এবং অনেকে আওয়ামী লীগের যারা আছে তারা অনেকে বলে থাকে যে তেহাত্তরে যে দুর্ভিক্ষটা হয়েছিল অনেকটা ভারতের কারণে হয়েছিল, ভারত অনেক কিছু তারা লুটপাট করে নিয়েছে, এখানে নিঃস্ব করে দিয়েছে, এই কথা হয়েছে। সেই ভারতকে চোখে চোখ রেখে ভারতের সাথে কথা বলা এবং ভারতের যদি মিডিয়াটা আপনারা দেখেন, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেকটা মিডিয়া যেভাবে বাংলাদেশকে তারা আপনার এখানে আফগানিস্তান বানিয়েছে বাংলাদেশকে, এবং বাংলাদেশের আধ ঘন্টার মধ্যে তারা ঢুকে বাংলাদেশ দখল করে ফেলবে, সেভেন সিস্টারকে দিয়ে তারা মাঝখান দিয়ে চলে যাবে, এরকম অনেক কিছু তারা বলছে। সেখানে কিন্তু ডক্টর ইউনূস যেভাবেই হোক মাথা উঁচু করে এবং শির সোজা করেই কিন্তু চলছে। এটা আমি আমার কাছে তো খুব ভালো লাগছে যে আমি একজন বাংলাদেশি হিসাবে, আমি একজন স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারছি, কথা বলতে পারছি। এবং এই কথা তারা বলেছে যে ভারত যদি পশ্চিমবঙ্গ আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যদি আমাদের এখানে না পাঠায় তাহলে আমরা না খেয়ে থাকবো। কিন্তু প্রকৃতপক্ষে গত রমজান মাসে দেখেছি আমরা এবং কোরবানি ঈদেও দেখলাম আমরা আগের চাইতে অনেক ভালো হয়েছে এবং প্রতিটা জিনিসের দ্রব্যই অন্তত নাগালের মধ্যে আছে। তো এই দিকটা আমি তো বলবো যে অনেক ভালো হয়েছে। এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে সহনশীল হওয়ার একটি কারণ তা হলো যে আমাদের পরিবহনের যে চাঁদাবাজিটা ছিল, এই চাঁদাবাজিটা বন্ধ হয়েছে, এই কারণে এটা সম্ভব হয়েছে। আরো অনেক কারণ আছে। সুতরাং আমরা সমালোচনাটা একটু বেশি করছি তো, আর বর্তমান সরকার সুযোগও দিয়েছে সমালোচনা করার জন্য। আমি মনে করি অল্প সময়ের মধ্যে আপনার অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়েছে। কেন আপনার এখানে যদি আপনার আহ আপনার প্রায় তো তিনশো তিনশো দিনের চাইতে বেশি হয়েছে। তিনশো দিনের মধ্যে দেখুন আপনার দেখা গেছে যে আপনার এমন একটি দিন নাই যে রাস্তাঘাট বন্ধ না ছিল, আন্দোলন না ছিল, সবাই তারা আন্দোলন তারা করে এখানে অচল করে দিয়েছে সমস্ত ঢাকা শহরে, তারপরে কিন্তু এগোচ্ছে। সুতরাং আমরা বলতে চাই যে অবশ্যই যে ইংল্যান্ডের যে
জি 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 শেষ করতে হবে।
সরি
হ্যাঁ, না বলুন বলুন আপনার অন্যদিকে কথা।
জি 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 আমি বলবো যে ইংল্যান্ড বা লন্ডনে যেটা হয়েছে এটা আমি অবশ্যই আমি পজিটিভ দিক দিয়ে দেখব যে আমরা চাই যে যে প্রত্যেকটা দেশের সাথে, বিশেষ করে আমরা সভ্য জাতি হিসাবে আমরা গ্রেট ব্রিটেনকে জেনে থাকি, সভ্য জাতি হিসেবে তারা সেটা প্রমাণিত করবে।
হুম।
বিগত সময় আমাদের সাথে করেছে, এটা আমি মনে করি ভালো লক্ষণ। এবং প্রাইম মিনিস্টার দেখা করেননি, হয়তো সামহাও কোনো কারণ হতে পারে, এটা আমাদের সেক্রেটারিয়েটের কোনো ভুল ত্রুটির কারণে হয়েছে, এটা আমার যা ধারণা। তো এটাকে আমরা ওভারকাম করতে পারবো।
জি, আপনি বলছেন আমাদের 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 কমিউনিকেশনের বড় ধরনের কোনো ঘাটতি ছিল বলে এমনটা হয়েছে বলে আপনি মনে করছেন, যে অনেকে মনে করছে।
জি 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 এটাই, এটা আমার ধারণা, এটা আমার ধারণা।
সুতরাং আমাদের এই ঘাটতির জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। কারণ জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হওয়া বিষয়টা শুধুমাত্র তাদের মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো বাংলাদেশের যে আন্দোলন পরবর্তীতে যে পরিবর্তিত বাংলাদেশকে কিন্তু হুমকির মুখে বা প্রশ্নবিদ্ধ করেছে।
বিচারে আনা উচিত আমার মনে হয়। জি।
সুতরাং এর জন্য যারা দায়ী তাদেরকে অবশ্যই আমার কাছে মনে হয় আহ জবাবদিহিতার আওতায় আনতে হবে।